মেরে নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। দুটি প্রাণের সাধনা কেন যে বিধুর লাগে।
ধ্যাৎ, গানও গাইতে ভাল লাগছে না।
আমার না খালি বিয়ের প্রস্তাব আসছে, এবার বোধহয় আমাকে রাজি হতেই হবে।
সেই লক্ষ্মীটি, ও কথা তুমি বলো না। তোমার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে আমি কি করব?
কি আর করবে, আমার বিয়ের গেটের সামনে দাঁড়িয়ে গান গাইবে।
আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতে জলে চোখ ভিজে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট কেন ভালোবাসায়।
অথবা ওই গানটাও গাওয়া যায়।
যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা।
তুমি না আস্ত একটা দেশি ছাগল।
হ্যাঁ,
তোমার প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে আর উনি এখানে বসে বসে গান নির্বাচন করছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর গান গাবো না। আমার মাথায় একটা আইডিয়া এসেছে, শোনো।
শাহরুখ খান, শাহরুখ খান, এক কাপ চা দাও তো ভাই, লিকারটা একটু বেশি দিও, দুধ কম, হালকা চিনি।
কেরামত, ঘুম কেমন হলো?
হ্যাঁ, খুব ভালো, একেবারে শিশুদের মতো নিবিড় ঘুম হয়েছে হাসমত ভাই। এবার চলুন শুভ কাজটা সেরে ফেলি।
হ্যাঁ চলো।
কই আমাদের লক্ষ টাকার ছেঁড়া অংশটি কই?
এই যে আমাদের ঈদের বোনাস।
এবার আপনার অংশটি কোথায়?
আমার অংশটি আমার মোটর সাইকেলের সিটের নিচে লুকিয়ে রেখেছি অতি গোপনে। এবার চলো দুটো অংশকে একসঙ্গে মিলিয়ে 1 লক্ষ টাকা জিতে নেই।
Money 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 sweeter than honey, money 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 sweeter than honey, money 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 sweeter than honey, কোথায় আপনার মোটরসাইকেল?
হ্যাঁ,
কোথায়?
এখানেই তো ছিল, গেল কোথায়? গত 2 বছর থেকে এখানেই তো মোটরসাইকেলটা রাখি, গেল কোথায়? তার মানে আমার মোটরসাইকেলটা হাওয়া।
তার মানে 100 টাকা নোটের ছেঁড়া অংশ হাওয়া।
1 লক্ষ টাকা হাওয়া।
স্যার স্যার, চিনি কম দুধ বেশি হালকা লিকার, জাল দিছি বেশি। প্রথমে দুধটারে ঘন কইরা তারপরে।
পিচ ঢালায় পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি।
পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে নিয়েছি।
প্রাণ ভরায় শহরে যত দেখেছি, আরে গোলক ধাঁধার চক্করে ততই পড়েছি।
প্রাণ ভরা এই শহরে যত দেখেছি, আর গোলক ধাঁধার চক্করে তত পড়েছি।